নেপালে অভ্যুত্থান, ভারতের সামনে নতুন বিপদ। হিমালয়ের ছোট্ট দেশ নেপাল হঠাৎ করেই কাঁপিয়ে তুলেছে পুরো দক্ষিণ এশিয়া। প্রশ্ন উঠছে, কেন এক প্রতিবেশী রাষ্ট্রে এমন বিস্ফোরণ, আর কেন এতে ভারত এতটা অস্বস্তিতে? মাত্র কয়েক সপ্তাহ আগেই নয়াদিল্লি নেপালের প্রধানমন্ত্রীর জন্য লাল গালিচা বিছাতে প্রস্তুত ছিল। সম্পর্ক মেরামতের নতুন অধ্যায় শুরু হওয়ার কথা ছিল, কিন্তু অচিরেই সব বদলে গেল। দুর্নীতি, অভিজাততন্ত্র আর তরুণ প্রজন্মের ক্ষোভে ফেটে পড়ল আন্দোলন। রাজপথ দুলে উঠল বিক্ষোভে, প্রধানমন্ত্রী পদত্যাগে বাধ্য হলেন। এই দৃশ্য কি পরিচিত নয়? শ্রীলঙ্কায় অর্থনৈতিক পতন, বাংলাদেশে স্বৈরশাসনের পতন, দক্ষিণ এশিয়া যেন একই ইতিহাসের পুনরাবৃত্তি করছে। আর এর প্রতিটি ঢেউ সরাসরি আঘাত করছে ভারতের কূটনীতিতে। কারণ নেপালের মতো দেশগুলো একদিকে ভারতের সাহায্যের ওপর নির্ভরশীল, আবার অন্যদিকে ভারতের প্রভাব খাটানোর নীতিতে ক্ষুব্ধ। এই শূন্যতায় চীনের প্রবল উপস্থিতি বাড়ছে অর্থ, অবকাঠামো আর ভূরাজনৈতিক শক্তি দিয়ে। বিশ্লেষকরা বলছেন, নেপালের অভ্যুত্থান ভারতের জন্য কেবল রাজনৈতিক সংকট নয়, বরং সীমান্ত অর্থনীতি ও আঞ্চলিক নেতৃত্বের বড় পরীক্ষা। তাহলে প্রশ্ন হচ্ছে, ভারত কি এই ঝড় সামলাতে পারবে, নাকি দক্ষিণ এশিয়ার নতুন তরঙ্গ এবার চীনকে এগিয়ে নিয়ে যাবে?